যায়। আল্লাহ নবী জানায় দিলেন, ওই মানুষের উপকার পাওয়ার জন্য তাদের দিকে দৌড়ায়। হে আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বলেন, যারা মানুষের উপকার করবে, যারা মানুষের খেদমত করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা নিজের উপরে কসম খেয়ে বান্দাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ নিজের উপরে কসম খেয়ে বলেন, আমি আল্লাহ আমার জাতির উপর কসম খেয়ে বললাম, আল্লাহ ইউআযিবাহুম, আল্লাহ নবী বলেন আল্লাহ তাদেরকে কখনো আযাব দিবে না। শুধু কি তাই? না না, আল্লাহর হাবিব বলেন, ফাইযা কানা ইয়াউমুল কিয়ামা, আল্লাহ যখন কিয়ামতের মাঠ তৈরি করবেন, এলাকার যুবকেরা, ও পদ্মার অঞ্চলের মা, মনের দিলের কান লাগিয়ে শুনো, কিয়ামতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই দিন কেউ কারো কোনো পরিচয় থাকবে না, কারো কোনো পরিচয় কেউ দিবে না। আল্লাহর পয়গম্বর বলে, মানুষের জীবনের জন্য সবচেয়ে কঠিন দিন হবে কিয়ামতের ময়দানটা। ওই কিয়ামতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবেন, ফাইযা কানা ইয়াউমুল কিয়ামা উদিয়াত লাহুম মানাবিরু বিন নূর, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে মানুষের উপকার যারা দুনিয়াতে করবে তাদের জন্য আমার আল্লাহ একটা নূরের মিম্বার তৈরি করে দিবে। শুধু কি নূরের মিম্বার তৈরি করবে? না না, এরে শিবপুরের মুসলমান, আল্লাহ শুধু নূরের মিম্বার তৈরি করবে না, বলে কি করবেন? যারা আল্লাহর কোরআন শুনে দুনিয়ার মধ্যে, এ নবীর আশিকেরা, এ আল্লাহর পাগলেরা, আল্লাহর কালাম যখন কোন মুমিন বান্দা সুন্দর করে তেলাওয়াত করে, যখন কোন সুরেলা কণ্ঠওয়ালা যদি তেলাওয়াত করে, দেখবে কিছু আল্লাহর বান্দা এমন আছে যারা তাদের চোখের পানিগুলো টপ টপ করে পড়তে থাকে, যাদের চোখ দিয়া টপ টপ করে আল্লাহর মহাব্বতে চোখের পানি পড়তে থাকে, তারা তাদের রুমালটা দিয়া দিয়া তাদের চোখের পানিগুলো মুছতে থাকে। বলে জিজ্ঞাসা করে, ভাই তুমি কেন কাঁদো? বান্দা তখন বলে, আল্লাহর কালাম কত মজার, কত মজার, এটা শোনার কারণে শোনার কারণে আমার দিল প্রকম্পিত হয়ে গেল। মজলিসটাকে এখানে যারা বসেছেন আপনাদের সবাইকে বেষ্টনী দিয়ে ফেলে, বেষ্টনী দিয়া তাদের ডানাগুলো মেলতে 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 আল্লাহর আসমান পর্যন্ত উঠে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান পর্যন্ত উঠে যাওয়ার পরে রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করেন, অথচ আল্লাহ আমাদের ব্যাপারে ভালো করে জানে আমরা কেন বসছি, কি করি, আল্লাহ জানে কি জানে না? এরপর আল্লাহর হাবিব বলেন ইয়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, মাযা ইয়াফআলুনা ইবাদি, আমার বান্দারা কি করে বসে বসে, আল্লাহ জানে কি জানে না? এরপরে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে ফেরেশতারা বলেন ইউসাব্বিহুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা, আয় আল্লাহ আপনার পবিত্রতার ঘোষণা দিতেছে বান্দারা, আপনার বরত্বের ঘোষণা দিতেছে, আপনার প্রশংসা গাইতেছে। আমরা মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি না? এই ফেরেশতারা বলেন আল্লাহ এরা এটা বলতেছে, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলে, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে, মাঝে মাঝে আল্লাহু আকবার বলে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমাকে দেখছে? তখন আল্লাহর ফেরেশতারা বলেন, না, আল্লাহ তোমাকে দেখে নাই। আল্লাহ বলেন ফাকাইফা লাউ রাআউনি, যদি আমার বান্দারা আমার দেখতো তাহলে কি করতো? আল্লাহর ফেরেশতারা তখন বলেন, আল্লাহর হাবিব বলতেছেন, রাসূল বলেন, আসাদতু লাকা ইবাদাতান ওয়া আকসারু লাকা তাহমিদান, আল্লাহ যদি তোমাকে দেখতো তোমার বান্দারা পাগল পারা হয়ে ইবাদতে লিপ্ত হয়ে যেত। আজকে আমরা দুনিয়া দেখছি, দুনিয়া। এই জন্য দেখেন ওয়াজ মাহফিল একদিকে চলে, আরেকদিকে কিছু মানুষ মোবাইল নিয়ে টিভির দোকানে, চায়ের দোকানে বসে আড্ডা দেয়। সেটা বলেন আছে না নাই? কেন? তারা দুনিয়াটাকে বড় দেখছে, দুনিয়াটাকে বড় দেখছে যে আমি দৈনিক চায়ের দোকানে আড্ডা দেই, না দিলে আমার ভালোই লাগে না, দৈনিক আমি বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিই, না দিলে ভালোই লাগে না, আমি দৈনিক মোবাইল টিভি না দিলে, না টিপলে ভালোই লাগে না, ঘুমে আসে না। এরা দুনিয়ার পাগল হয়ে গেছে, দুনিয়ার মজা পায় গেছে। আর কিছু বান্দা আছে যারা আল্লাহর পাগল হয়ে গেছে। এজন্য আল্লাহর হাবিব বলেন যে ফেরেশতারা আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমার বান্দারা তো এমনিই পাগল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জন্য বসে আছে, যদি তোমার দেখতো আসাদ্দুলাকা ইবাদাতান, আসাদ্দু কখন ব্যবহৃত হয়? বলে যখন কঠিন বোঝায়, কঠিন থেকে কঠিন, এটা ইসমে তাফদীলের সিগা। বলে আল্লাহ তোমার কঠিন থেকে কঠিন ভাবে ভালোবাসা বান্দা ইবাদতে লিপ্ত হয়ে যাইত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে আমার ফেরেশতারা, মাযা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি চায়? আমরা আল্লাহর কাছে কি চাই এটা আমরা কি আল্লাহ কি বুঝে না? তারপর আল্লাহ জিজ্ঞাসা করেন কি চায়? ফেরেশতারা বলেন ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াযুনাকা মিনান নার, আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে জান্নাত চায়, জাহান্নামের আগুন থেকে পানা চায়। আমরা সবাই জান্নাত চাই কি চাই না? এখানে কি কেউ আছেন এমন যে আমাদের মৃত্যুর পরে আল্লাহ আমাদের থেকে হিসাব নেক, আল্লাহ আমাদেরকে জাহান্নামে জ্বালায় জান্নাত দেখ, এটা কি চান আপনারা? সবাই চাই বিনা হিসাবে যেন আল্লাহ কি দিয়া দেয়? জান্নাত দিয়া দেয়।
তখন আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমার বান্দা কি জান্নাতের নিয়ামত দেখছে, জাহান্নামের আগুন কি দেখছে? কয় না আল্লাহ, তোমার বান্দারা তো তোমার জান্নাতের নিয়ামত দেখে নাই। যেই নিয়ামতের ভিতরে এত নিয়ামত এত নিয়ামত, বলে বান্দা যখন নাকি একটা আপেলে কামড় দিবে সত্তর রকম মজা লাগবে, এত নিয়ামত। আকাশে পাখি উঠতে থাকবে, বান্দা বলবে পাখিটা তো কত মজাদার হবে, বলে মন চায়, মন চাইতেছে, বলে এটা ভুনা হইয়া প্লেট হইয়া একেবারে বান্দার মুখের সামনে চলে আসবে। এত নিয়ামত বান্দাকে দেখতে কয় না আল্লাহ দেখে নাই। কয় জাহান্নামের ভিতরে যে আগুন জ্বলতেছে জ্বলতেছে এটা কি দেখতে কয় না দেখে নাই। কয় যদি দেখতো, কয় আল্লাহ যদি তোমার জান্নাত দেখতো, তোমার বান্দা তোমার ঘর ছাইরা, তোমার ওয়াজ মাহফিল ছাইরা জীবনে কোনোদিন বাড়িতে থাকতো না, জীবনে কোনোদিন ঘোরাফেরা করতো না। আর যদি জাহান্নামের আগুন দেখতো, কয় আল্লাহ জীবনে কোনোদিন গুনাহের সাথে জড়িতই থাকতো না। কারণ গুনাহ করলে আল্লাহ জান্নাত দিবে না জাহান্নাম দিবে? জাহান্নাম। আল্লাহ তোমার জাহান্নামের শাস্তি দেখলে বান্দা কখনো গুনাহের কাজে জড়িত হইত না। আপনি কি মনে করেন এখন যদি বাংলাদেশ সরকার একটা এলান দিত যে কেউ যদি ফজরের নামাজ না পড়ে, না পড়ার কারণে তাকে সকালবেলা আগুন জ্বালায়া একবার আগুনের মধ্যে ফালানো হবে, বলেন তো কেউ কি সারা রাত ঘুমাইত? হ্যাঁ, কারণ কি? চিন্তা করতো ঘুম থেকে যদি একেবারে ঘুম হয়ে যায়, পাগলাবাত আইনাহু, যদি আমার চোখ একেবারে ভীষণ ঘুমে নিমজ্জিত হয়ে যায়, আমি ফজর নামাজ না পড়লেই তো আমার শাস্তি আগুন। কথা বলেন ঠিক নেই? কেউ কি ঘুমাইতো? সারা রাত্র ঘুমাইতো না, বরং চিন্তা করতো ফজরের নামাজ পড়লে ঘুমামো। কি বলে ঠিক না? তারপরেও বান্দা রাত্রে ফজর নামাজ পড়ার জন্য ওর ঘুমায় কাটায় দিত। বলে কেন? এটা এটা দুনিয়ার আগুনের ভয়। দুনিয়ার আগুনের চেয়ে হাজার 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 গুণে বেশি তাপ হবে জাহান্নামের আগুন। যে আগুন লাগার সঙ্গে সঙ্গে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন যে আগুন লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। চিল্লায় কই নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা তখন বলতেছে আল্লাহ তোমার এই শাস্তি তো দেখে নাই, দেখলে তো বান্দা গুনাহের সাথে জড়িতই থাকতো না, নামাজ মিস দিত না, ওয়াজ মাহফিল মিস দিত না, তোমার জিকিরের মজলিস মিস দিত না। তখন আল্লাহ বলেন ইশহাদু কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো এই ময়দানে যারা হাজির হয়েছে আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিলাম। সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি কেউ তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে নিতে পারে, আল্লাহ বান্দার জীবনের কবিরা গুনাহগুলো মাফ করে দিবে। তাহলে লাভ হয়েছে না লস হয়েছে? লাভ।
এখানে আসার পরে আমি আপনাদের সামনে যে আলোচনাটা উপস্থাপন করব, এই নিয়ত করেছি সেই আলোচনার আয়াত এবং হাদিসের আলোকে আলোচ্য বিষয়টা আমরা আগে শুনে নিই, তাহলে বয়ান বুঝতে সহজ হবে। কি বলে, ঠিক না? আমি টানতেই থাকলাম, আপনি কিছুই বুঝলেন না, বাড়িতে নিয়ে কি শোনাইবেন? আমার আজকের আলোচ্য বিষয় হলো মানুষের উপকার, মানব সেবা, মানুষের খেদমত। এখন মানুষের খেদমত কোন কাজে হয় এটা আমরা অনেকে বুঝি না। আল্লাহ আমাদেরকে এমন জাতি বানায় দুনিয়াতে প্রেরণ করেছেন যেই জাতি মানুষের উপকার করতে পারে, আবার মানুষের ক্ষতিও করতে পারে। কি বলেন, পারে না? আমরা যদি চেষ্টা করি কারো উপকার করতে পারবো, এবং এটাও আল্লাহ বুঝার ক্ষমতা দিয়েছেন। যদি উপকার করি দুনিয়াতে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। কি বলেন, ঠিক নেই? আর যদি মানুষের মাথায় অন্যায়ভাবে বাড়ি দেই, মানুষের জমিন দখল করি, মানুষের দোকান লুটপাট করি, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি, তাহলে এটাও বুঝি মানুষের মনে আঘাত দেওয়ার কারণে দুনিয়াতেও লস, আখিরাতেও জাহান্নাম। জোরে বলেন, ঠিক নেই? এই বিষয়টা আল্লাহ আমাদেরকে বোঝার ক্ষমতা দিয়েছেন, কিন্তু কোনো পাখিকে, পশুকে বোঝার ক্ষমতা দেয়নি। কিন্তু মানুষ এত নিমক হারাম, কিছু কিছু মানুষ আল্লাহ তাদের এত বুদ্ধি, ব্রেন সব দিলেন, বুঝার ক্ষমতাও দিলেন, তারপরও মানুষ ইচ্ছা করে অন্যের ক্ষতি করে কি করে না? যারা বলেন নাই মনে হয় আপনাদের ধারণা করে না, করেনি। আর কিছু মানুষ এমন আছে আল্লাহর বান্দা, যারা সব সময় ফিকির করে কিভাবে মানুষের উপকার করা যায়। কি বলেন, আছে না?
আছে।
সব সময় এটা নিয়ে ভাবে যে আল্লাহ তুমি আমার মানুষের উপকার করার তৌফিক দাও, ওই মানুষটা বিপদে আছে তাকে কেমনে উদ্ধার করা যায়, ওই মানুষটা এই কাজে আছে কিভাবে তাকে সারানো যায়, এই ফিকির করে। অমুকের মেয়েটা বিবাহ হয় না, কিভাবে তার মেয়েটার একটা বিবাহের ব্যবস্থা করে দেওয়া যায়, অমুকের ছেলেটা পাত্রী পায় না, কিভাবে একটা সুযোগ করে তার পাত্রীর ব্যবস্থা করা যায়, অমুকে অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে কিভাবে তার সহযোগিতা করা যায়, অমুক মানুষটা মারা গেছে তার বউটা বিধবা হয়ে গেল, এই মানুষটাকে কিভাবে সাহায্য করা যায়, এমন ফিকির করনেওয়ালা মানুষ আছে না নাই?
আছে।
আর কিছু মানুষ আছে চিন্তা করে আল্লাহ আমি উপকার করতে পারি আর না পারি, জীবনে কারো ক্ষতি, কি বলে, আছে না নাই? এখন আসেন, যদি আমরা মানুষের উপকার করি তাহলে আমাদের কি লাভ হবে? উপকার করলে কি লাভ হবে এটা আল্লাহর হাবিব হাদিস শরীফে জানায় দেন। আমি হাদিস দিয়ে দলিল দিব। যদি উপকার করি আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। এই যে ভাই এদিকে তাকান, উপকার করলে ভালোবাসবে কে? দলিল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খালকু ইয়ালুল্লাহ।
ফাআহাব্বুল খালকি ইলাল্লাহি মান আনফাউ লিইয়ালিহি। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে জানায়া দেন, আল খালকু ইয়ালুল্লাহ, পৃথিবীর মধ্যে আল্লাহর সৃষ্টিরাই আল্লাহর পরিবার। বলে আল্লাহ তাআলা এমন যে আল্লাহর ছেলে নাই, যে আল্লাহর মেয়ে নেই, যে আল্লাহর মা নাই বাবা নাই, আমার আল্লাহর বিবি নাই। আল্লাহর পয়গম্বর বলেন, আমার আল্লাহ তামাম দুনিয়াতে অসংখ্য অগণিত মাখলুকাত তৈরি করেছে, এই মাখলুকাতই হলো আমার আল্লাহর পরিবার। পয়গম্বর আরবি বলেন, সারা দুনিয়ার মাখলুকেরা আমার আল্লাহর পরিবার। আহাব্বুল খালকি ইলাল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন, এই পরিবারের মধ্যে আমার আল্লাহ সবাইকে একরকম মহাব্বত করে না, সবাইকে আমার আল্লাহ একরকম ভালোবাসে না। এ নবীর উম্মতেরা, আল্লাহর পয়গম্বর জানায় দেন, এই মাখলুকাতের মাঝে আল্লাহর কিছু গোলাম আছে যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসে। বলে কাদেরকে বেশি ভালোবাসে? মান আনফাউ লিইয়ালিহি, যারা অন্য মানুষের উপকার করবে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে। নবীর উম্মতেরা, আমার আল্লাহ মানুষের উপকার করনেওয়ালাকে বেশি ভালোবাসেন, বেশি মহাব্বত করেন। শুধু তা না, আল্লাহর পয়গম্বর বলেন, এই দুনিয়াতে যারা মানুষের উপকার করবে উপকার করবে, আল্লাহর পয়গম্বর বলেন কিয়ামতের কঠিন দিনে আমার আল্লাহ তাদেরকে আযাব দিবে না। দলিল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি ইবাদা খালাকাহুম লিহাওয়াইজিন নাস। ও নবীর উম্মতেরা, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফে জানায় দেন, ইন্না লিল্লাহি ইবাদা, এই জমিনের মাঝে পয়গম্বর জানায় দেন, ফায়ুহাদ্দিসুনাল্লাহ, ওই নূরের মিম্বার বানাবার পরে আল্লাহ নবী বলেন, নূরের মিম্বার তাদেরকে আল্লাহ উঠিয়ে দিবেন, আর আমার আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে সরাসরি কথা বলবে। যখন আমার আল্লাহ আমাদের সাথে আইসা দেখা করবে, কথা বলবে, কেমন লাগবে? ভালো লাগবে না খারাপ লাগবে? আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
হে আল্লাহর বান্দারা, এখন তো আমাদের মাঝে এমন আল্লাহর বান্দারা আছে, কারণে অকারণে মানুষের দোষ খোঁজার চিন্তায় থাকে, আর কেমনে তার হামলা মামলা দেওয়া যায় চিন্তায় থাকে, আছে না নাই? হ্যাঁ নবীর উম্মতেরা, না না এমনটা করা যাবে না, বরং চিন্তা করতে হবে, মনে মনে চিন্তা করব কিভাবে মানুষের উপকার করা যায়। কারণ আমরা নবীর উম্মত, আমরা মানিব নবীর সুন্নত। জোরে বলে ঠিক না? আমরা নবীর উম্মত, আমরা মানিব নবীর সুন্নত। হে আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হয়ে যাইতে হবে। কারণ সাহাবায়ে কেরামরা নিজের জীবনটাকে মানুষের উপকারের জন্য কাটাইয়া দিলেন। জীবনটা যা যায়, তারপরে সাহাবায়ে কেরামেরা নিজের জন্য চায় না, তাকে দেখে অন্য ভাই মারা যাচ্ছে তার জন্য চায়। জোরে বলেন ঠিক নেই? আর আমরা মাঝে মাঝে ত্রাণ দিতে গিয়েও তো মাঝে মাঝে দেখলাম নিজে একটা নিছে, তারপরে সারে না আরেকজন পায় না, কয় না পাইলে না আমার আরো তিনটা দেন। কি বলে ঠিক না? তবে সবাই না, সবাই সবাই না, কিছু কিছু মানুষের কারণে বদনাম হয়। কি বলে ঠিক না? সবাই তো মনে করে মুসল্লি হইয়া মসজিদে যায়, তো মাঝে মাঝে মসজিদে যদি জুতা চুরি হয়, কয়েকদিন ধারাবাহিকভাবে এই মসজিদে জুতা চুরি হলে নাম উঠে যাবে, এই মসজিদে যাওয়া যাবে না, এই মসজিদের মুসল্লিরা জুতা চোর। কি বলে ঠিক না? কি সবাই কি জুতা চোর? সবাই জুতা চোর না। তো এখন নাম উঠে গেছে যে দিতে গেলে মানুষ নিজেরা বেশি নিয়ে নেয়, অন্য কেউ ক্ষুধার্ত আছে এটার দিকে তাকায় না, তাদেরকে দেওয়া যাবে না, এমন কথাও উঠে গেছে। কি বলে ঠিক না? তো আমরা নবীর উম্মত হিসেবে সাহাবাই কেরামের আদর্শ নিব। সাহাবাই কেরাম মানুষের উপকার করেছে, কি বলেন করে নাই? বলে সাহাবাই কেরামেরা মানুষের উপকার কেমনে করলেন? হে আল্লাহর বান্দারা, সাহাবাই কেরাম কেমন উপকার করলেন? বুখারী শরীফ হাদিস নাম্বার সাতান্ন, বুখারী শরীফ হাদিস নাম্বার সাতান্ন, আল্লাহর পয়গম্বরের সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করে বলেন, আমি পয়গম্বরের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পর একদিন পয়গম্বরের হাতে হাত দিয়া অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম, ও নবী আমার, আমি আপনার হাতে অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম। এক নম্বর অঙ্গীকার, ও পয়গম্বর, জীবনে যতদিন বাঁচবো আমি নামাজ কামাই করব, জীবনে যতদিন বাঁচবো নামাজ কামাই দিব না, জীবনে যতদিন বাঁচবো আল্লাহ ইকামিস সালাহ নামাজ প্রতিষ্ঠা করব, ইতা ইযাকাত, দুই নম্বর আমি যাকাত প্রদান করব, তিন নম্বর অন্যুসহিলি কুল্লি মুসলিমিন। ও নবী আমার, জীবনে যতদিন বাঁচবো আমি, জারির ইবনে আব্দুল্লাহ জানায় দেন, আমি জীবনে যতদিন বাঁচবো ততদিন মানুষের কল্যাণ কামনাই করব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হও, কারণ সাহাবায়ে কেরামেরা মানুষের ক্ষতি করেন নাই, মানুষের উপকার করেছেন। এজন্য আল্লাহর বান্দারা মানুষের উপকার করার জন্য পাগল পারা হয়ে যায়। এর নবীর উম্মতেরা, এখানে আমরা যারা হাজির হয়ে গেলাম, আমরা সবাই চাই আল্লাহ যেন আমাদের প্রতি দয়া করেন। জোরে বলেন ঠিক নেই? আল্লাহর দয়া বন্ধ হয়ে গেলে কেউ বাঁচতে পারবে? আল্লাহ যদি বলেন, এ বান্দা আমি রাগ করে এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য বাতাস বন্ধ করে দিলাম, বলেন কেউ বাঁচবেন? সারা পৃথিবীর বেঈমানেরা, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান যা বলো, সবাই চায় আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে। কি বলে ঠিক না? যে যত বাহাদুরি দেখায়, উপরওয়ালা বলে আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আল্লাহর জাতি নাম নিয়ে আমরা আল্লাহকে ডাক দেই, কিন্তু বেঈমানেরা আল্লাহরে আল্লাহ বলতে লজ্জা পায়। কি বলে ঠিক না? উপরওয়ালা হয়নি, উপরওয়ালায় করে, উপরওয়ালায় জানে। উপরওয়ালা বলতে তারা কারে বুঝাইছে? আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কি আবার উপরে কোনো আবার বন্ড বন্ড দাঁড় করায় রাখছি যে আমি বন্ধ হয়ে জানি। নাউজুবিল্লাহ বলেন। আমরা ঈশ্বরও কই নাই, গডও কই নাই, কিচ্ছু কই নাই, আমরা বলি আল্লাহ। ধরে বলেন আল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ আছে, যত প্রাণী আছে, সবাই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ কারো প্রতি কোনো বিন্দু পরিমাণ মুখাপেক্ষী না। কি বলে ঠিক না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। সামাদ অর্থ বেনিয়াজ। আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নয়। তাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল واتقوا الله إن الله شديد العقاب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: الله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا، সবাই পড়ি ভাই। كشف الدجى بجماله، حسنت جميع خصاله، محمد نے कर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही
الدجى بجماله حسنت جميع خصاله।
सल्लु अलैहि व आलिही। ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি, জোরে পড়ি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मैं दूर ह मजबूर है सैयद आलम, मैं दूर ह मजबूर है सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस की मानंद नहीं आशिक लैला, मैं कैस की मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला मेरा इश्क दीवाना, आ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, आ जुमला जहां जिसकी तजल्ली से उजाला।
আলহামদুলিল্লাহ, মরহুম আব্দুল জব্বার সাহেবের ইসালে সওয়াব ইসালে সওয়াবের উদ্দেশ্যে সতেরোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সুনামধন্য সভাপতি, হাজার লাখ মানুষের।